যারা মেহেদি টিউব দিয়ে মনের মতো করে নিজের হাতে নকশা করতে পারে না, এই ভিডিওটা কিন্তু তাদের জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মেহেদি স্টিকার দিয়ে খুব সহজে হাতে মেহেদি নকশা করতে পারবেন। প্রথমে আপনি মেহেদির স্টিকার নির্বাচন করবেন। কোন মেহেদির স্টিকারটা আপনার পছন্দ সেটা ডিসাইড করার পর আপনারা সুন্দর করে স্টিকারগুলোকে সুন্দর করে কেটে নেবেন। আপনারা যদি হাতের মতো যে ডিজাইনটা দেখলেন সে হাতের মতো খুলেই যদি হাতে বসাতে চান তাহলে কিন্তু ঠিকঠাক মতো বসবে না। এই জন্য প্রথমে যেটা করতে হবে, মেহেদির স্টিকারগুলোকে খুব সুন্দর করে বাড়তি অংশগুলো বাদ দিয়ে সুন্দর করে স্টিকারগুলো ডিজাইনগুলো কেটে নিতে হবে। আমি এই স্টিকারটাকে খুব সুন্দর করে কেটে কিন্তু পার্ট পার্ট করে নিয়েছি যেন হাতের মধ্যে বসাতে যেন সুবিধা হয়। এইরকম স্টিকারগুলো আপনারা কোথায় পাবেন আপনারা অনেকেই জিজ্ঞাসা করবেন। আমি যেখান থেকে এই স্টিকারগুলো কিনেছি আমি সেখানকার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিয়েছি। মেহেদি স্টিকার কিনতে কল করুন, এখানে নাম্বার দেওয়া আছে। নুরুজ্জামান ভাইয়ের দোকান থেকে আপনারা এগুলো কিনতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যেই কোনো প্রান্তে আপনারা ঘরে বসেই কেনাকাটা করতে পারবেন। তো আমি একবারে অনেকগুলো স্টিকার কিনেছি, আমি এর পরের এপিসোডে ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে। আজকে শুধু দেখাবো কিভাবে মেহেদি স্টিকার কাট করে হাতে সেট করবেন এবং কিভাবে মেহেদি পরবেন সেটা দেখাবো। আপনারা চাইলে একটা ডিজাইনকেও সুন্দর করে হাতে বসাতে পারেন, আর ডিজাইনটাকে গর্জিয়াস করার জন্য দুইটা স্টিকারকেও কিন্তু খুব সুন্দর করে কেটে আপনারা সুন্দর মতো হাতে বসিয়ে গর্জিয়াস ডিজাইন ক্রিয়েট করতে পারেন। তো কিভাবে দুইটা ডিজাইন দিয়ে একটা ডিজাইন করবেন আমি সেটাই এখন আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই ডিজাইন, এখানে কিন্তু আমি দুইটা ডিজাইন নিয়ে নিয়েছি। দুইটা ডিজাইনকে কিন্তু আমি কেটে একটা ডিজাইনে কিন্তু খুব সুন্দর মতো হাতে সেট করব। কাটার অংশটা কিভাবে কাটবেন সেটা আমি আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি, আর হাতে কিভাবে সেট করবেন সেটাও কিন্তু এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। এভাবে কেটে নিলে কি হয়, হাতে বিছিয়ে মেহেদি বসাতে খুব সুবিধা হয়। আপনারা চাইলে কিন্তু এই মেহেদি স্টিকারগুলো কিন্তু আপনাদের পেইন্টিংয়ে কিন্তু স্টেনসিল হিসেবে ইউজ করতে পারেন, বা আপনাদের শাড়ি বা থ্রি পিসেও কিন্তু স্টেনসিল হিসেবে ইউজ করতে পারেন। আর এগুলো কিন্তু আপনারা কিন্তু এটা মাল্টিপল টাইমও কিন্তু ব্যবহার করতে পারেন যদি একটু বুদ্ধি খাটিয়ে ব্যবহার করেন। তো আমি এটাকে একবারই ইউজ করার জন্যই কিন্তু কিনেছি, যে আমি জাস্ট একবারই ইউজ করবো, আমার মাল্টিপল টাইম ইউজ করা লাগবে না। তবে আপনারা যত্ন সহকারে যদি রাখেন, বিশেষ করে 5 মিনিটের রং হয় যে মেহেদিগুলো আছে সেই মেহেদিগুলো যদি করেন তাহলে কিন্তু আপনারা এটা বারবার ব্যবহার করতে পারবেন, অনেকগুলো হাতে ব্যবহার করতে পারবেন। তো আমি স্টিকারগুলো সেট করে নিচ্ছি কিভাবে আপনারা দেখতেই পাচ্ছেন। আমি ঠিক ডিজাইনটা যেভাবে পরিকল্পনা করেছি ঠিক সেভাবেই কিন্তু আমি স্টিকারগুলোকে হাতের মধ্যে বসিয়ে নিচ্ছি। আর যে পিচ্চি হাতটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মানহামনির হাত। তো এই ডিজাইনটা লম্বালম্বি করে দিলেও ভালো লাগতো। আর এই ডিজাইনটা আমি এখন পাতালি পাতালি করে বসিয়েছি যেন ডিজাইনটা খুব গর্জিয়াস হয়। এবং এই যে লতার ডিজাইনটা, এটা আমি চাচ্ছিলাম যে আঙ্গুলের উপর বসাতে, তাহলে কিন্তু সুন্দর লাগবে। তো এরপর আমি যেটা করব সেটা হচ্ছে আঙুলের যে নকশাগুলো আছে, আঙুলের নকশাগুলো আমি সুন্দর করে সেট করে দেবো। আমি আবারও বলে দিচ্ছি, এখানে কিন্তু দুইটা স্টিকার, মানে দুইটা ডিজাইন আমি কিন্তু মিক্স আপ করে কিন্তু একটা ডিজাইনে কনভার্ট করেছি, সেটাই কিন্তু আমি হাতের ভিতরে বসিয়ে তারপর দেখাচ্ছি। এটা এত সুন্দর আসে, মানে ডিজাইনগুলো এত সুন্দর হয় মানে বলার বাহিরে। ঠিক এভাবে করে আমি যেই মেহেদিটা ইউজ করব সেটা হচ্ছে কাবেরি মেহেদি। আপনারা যেই মেহেদি চাই ইচ্ছা সেই মেহেদি দিয়ে করতে পারেন। কেউ যদি চান যে পাতা মেহেদি বেটে তারপরে এটার উপরে দিয়ে বসিয়ে তারপর ডিজাইন করবেন, সেটাও সম্ভব। আর আমি আপনাদেরকে বলবো কোনো অংশ যেন ফাঁক না থাকে, সেই জিনিসটা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ এখানে যদি কোনো অংশ গ্যাপ রেখে দেন তাহলে সেখানে কিন্তু মেহেদির রঙটা বসবে না। তো আমি স্টিকারটা কিভাবে সেট করেছি সেটা আশা করি আপনারা দেখেছেন। এভাবে করে আপনারা কিন্তু 2-3টা স্টিকার দিয়ে কিন্তু একটা ডিজাইন ক্রিয়েট করতে পারবেন। আবার চাইলে কিন্তু যদি চান যে একটা ডিজাইনই লম্বালম্বি করে বসাবেন সেটাও করতে পারেন। এরপরে কাজ হচ্ছে টিউব মেহেদি দিয়ে খুব সুন্দর করে যে খালি অংশগুলো আছে এই খালি অংশগুলো ভরাট করে দেওয়া। তো এই যে খালি অংশগুলো যে ভরাট করা, এটা একদমই ইজি কাজ। আপনারা যারা দেখা যায় পার্লারে না গিয়ে নিজে হাতে ডিজাইন করতে পারছেন না, তারা কিন্তু খুব সহজে এভাবে ডিজাইন করতে পারবেন। পার্লারের মতো সুন্দর ডিজাইন কিন্তু আপনারা ঘরে বসেই করতে পারবেন। আর এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু লেজার দিয়ে কাট করা, তাই কিন্তু অনেক সুন্দর ডিজাইন আসে। আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর স্টিকারগুলো নুরুজ্জামান ভাইয়ের দোকান থেকে কিন্তু নিতে পারেন। আমি নাম্বার দিয়ে দিয়েছি। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন আমার পেজে বা আমার চ্যানেলে যে আপু কোথা থেকে কিনবো। আমি কিন্তু যেই প্রোডাক্টেরই রিভিউ করি না কেন সেই প্রোডাক্টটার কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমি স্ক্রিনেই দিয়ে দিই। অনেকে খেয়াল করেন না, আমাকে এসে আবার কমেন্টে জিজ্ঞাসা করেন। কমেন্টে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নয়, আপনারা জাস্ট এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন, তাহলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর মেহেদিগুলো নিতে পারবেন আর মেহেদির স্টিকারগুলো নিতে পারবেন। আর মেহেদিটা আপনাদের পছন্দ অনুযায়ী কেউ কাবেরি, মানে যার যেটা পছন্দ সেটা দিয়ে কিন্তু করতে পারবেন, কোনো অসুবিধা নেই। মেহেদির ক্ষেত্রে কোনো কিন্তু শর্ত কিন্তু প্রযোজ্য না, মানে এই মেহেদি দিয়েই করতে হবে বা পাতা মেহেদি দিয়ে হবে না। তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে ব্যবহার বিধি কিন্তু সম্পূর্ণভাবে লেখা আছে। তো যাই হোক, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।